বর্তমানে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার সহ নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আবারও আন্দোলনে নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে ঢাকা রাজশাহী মহাসড়কে অবস্থান নিয়ে তারা সড়ক অবরোধ করেন। এদিকে শিক্ষার্থীরা সংবাদ মাধ্যমকে জানান, তারা একটি মিছিল নিয়ে ক্যাম্পাস সংলগ্ন সড়ক প্রদক্ষিণ করে এরপর সেখানে বিক্ষোভ শুরু করেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান তারা। এদিকে শিক্ষার্থীদের এ আন্দোলন ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি, পুলিশ। প্রশাসন পুরো কর্মসূচি পর্যবেক্ষণ করছে। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারীদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। গেল সপ্তাহে সংবাদ সম্মেলন করে আন্দোলন প্রত্যাহার করে সমন্বয়কদের একাংশ। তবে আন্দোলন সচল রাখতে চলতি সপ্তাহের রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সতেরো সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়েছে এবং নতুনরা বলছেন, শিক্ষার্থীদের সব দাবি এখনও মানা হয়নি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। নতুন কমিটির অন্যতম সমন্বয়ক মেহেদী হাসান মুন্না বলেন, হয়তো কোনো চাপের মুখে আন্দোলনকারীদের একাংশ সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলন প্রত্যাহার করেছে, তবে শিক্ষার্থীদের সকল দাবি এখনও মেনে নেওয়া হয়নি। যেহেতু শিক্ষার্থীদের দাবি আদায়ই আমাদের মূল লক্ষ্য, তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান রাখতে কেন্দ্র থেকে নতুন এ কমিটি গঠন করে দেওয়া হয়েছে। I B T V U S A, New York.